সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সারা দেশ উত্তাল ছিল। এই আন্দোলনকে দমাতে তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সরকার তাদের পেটুয়া বাহিনী ছাত্রলীগ, যুবলীগের পাশাপাশি পুলিশ বাহিনীকে ব্যবহার করে। এদিকে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে নিহত হয়েছেন অনেক শিক্ষার্থী ও সাধারণ মানুষ। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার কোটা সংস্কার আন্দোলনে রাজাকার শব্দটি প্রতিবাদী স্লোগান হিসেবে ব্যবহৃত হয়েছে। কেননা দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার আঠারো সালের আন্দোলনে বন্ধ হওয়া কোটা প্রথা দুই হাজার চব্বিশ সালের জুনে আবারও পুনর্বহাল করলে আন্দোলনের নামে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা সম্বোধন করলে তীব্র ক্ষোভে ফুঁসে ওঠে ছাত্র সমাজ। অনেকে মনে করেন সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা, যিনি তার রাজনৈতিক ক্যারিয়ারে বহুবার রাজাকার শব্দটি ব্যবহার করে প্রতিপক্ষকে নানাভাবে ট্যাগ দিয়েছেন, আঘাত করেছেন, আজ ইতিহাসের সেই শব্দেই যেন আঘাতপ্রাপ্ত স্বয়ং তার বিদায়ের ঘণ্টাও বাজে এই শব্দ থেকেই। ঘটনার সূত্রপাত যেভাবে, দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই বিকেল চারটায় চীন সফর নিয়ে সংবাদ সম্মেলন করছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের দাবিতে জুলাইয়ের প্রথম দিন থেকেই টানা আন্দোলনে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছিলেন ছাত্র জনতা। আন্দোলনকে আমলে না নিয়ে শিক্ষার্থীদের উপর নানা বল প্রয়োগ করার অভিযোগ ওঠে সরকারের বিরুদ্ধে। সেদিনের সংবাদ সম্মেলনে কোটা ব্যবস্থা নিয়ে এক সাংবাদিকের প্রশ্নে শেখ হাসিনা বলেন, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তাদের এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে?
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
হাসিনার এই বক্তব্যের পর দেশ জুড়ে সৃষ্টি হয় কড়া সমালোচনা। ওই দিন মধ্যরাতেই dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল বের করতে শুরু করেন শিক্ষার্থীরা। এরপর টুকরো টুকরো মিছিল নিয়ে সবাই জড়ো হন টিএসসিতে। এ সময় তারা স্লোগান দিতে থাকে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চাইতে এলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার প্রভৃতি স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। এদিন রাত এগারোটা পনেরো মিনিটের দিকে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেন, আমরা dhaka বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ মিছিল করব। সবাই বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে বের হচ্ছে। আমরা সবাই একসঙ্গে ক্যাম্পাস প্রদক্ষিণ করব। এছাড়া dhaka বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হল ও জসিমউদ্দিন হল শাখা ছাত্রলীগের দুজন পদধারী নিজ নিজ পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন ফেসবুকে। প্রধানমন্ত্রীর বক্তব্যের সূত্র ধরেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে একই দিনে দিনের বেলায় আন্দোলনকারীরা বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির বরাবর স্মারকলিপি দেন। এতে সংসদের অধিবেশন ডেকে কোটা সংস্কারের দৃশ্যমান পদক্ষেপ নিতে সরকারকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেন আন্দোলনকারীরা। Anjum Haque Arbi, Time News desk.